প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হিন্দুরা রাস্তায় নেমে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কি পরিমাণ ষড়যন্ত্র করতে তারা তার ছবিকে পায়ের নিচে ফেলে তাকে অসম্মান প্রদর্শন করছেন।
তাহাই ইউনুস, তাহাই মমতা। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইয়াকুব আলাইহিস সালাতু সালামের মতো আমিও সেই আয়াতটি পাঠ করতে চাই, ফসবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। এই আয়াতের উপরে আমি অবিচল থাকতে চাই। বর্তমান সময়ে যা কিছু হচ্ছে আপনারা সকলেই অবগত। ভারত যতটা আমাদেরকে ক্ষতি করে তার চাইতে একটা জায়গায় খুব বেশি আমাদেরকে উন্নতি করে, সেটা কি জানেন? কিছুদিন আগেও বাংলাদেশের ভিতরে একটা সারাসারি অবস্থা হয়ে গিয়েছিল, রাজনৈতিক দলগুলোর ভিতরে একটু অন্য দিশায় চলে গিয়েছিল, কিন্তু ভারত এই যুদ্ধের ডাক দিয়ে এই সমস্ত কর্মকাণ্ড করে আমাদের সবাইকে একত্রিত করছে। ডক্টর ইউনূস, আলেম ওলামা বলেন, রাজনৈতিক দল বলেন, বাম ডান সবার সাথেই এক হয়ে বাংলাদেশের জন্য আমরা লড়াই করব, এই আশা ব্যক্ত করছেন সকল রাজনৈতিক দল, কিন্তু ভারত থামতেছে না। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
যাহাই ইউনুস তাহাই মমতা। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। অবৈধ লোকেদের উৎখাত করব, বড় বড় কথা। ওই জিহাদিদের বলি তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি? পুলিশের পারমিশন লাগেনি, হাইকোর্টে যেতে হয়নি। আবার এখানেই উনিশ তারিখে তোহা সাহেব সভা করবেন, তাকেও হাইকোর্টে যেতে হবে না। যাহাই ইউনুস তাহাই মমতা। ভাবছেন ওপারে তো হচ্ছে, আমার কি? ফালাকাটায় মণ্ডপে ঢুকে পড়লো, শঙ্করধ্বনি বন্ধ, উলুধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, কাসর বন্ধ। গার্ডেন রিচে ঢুকে পড়লো, চণ্ডীপাঠ বন্ধ, স্তোত্র বন্ধ, গায়ত্রী বন্ধ, মন্ত্রপাঠ বন্ধ। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন রিচে। যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় ওই ভাষাতে উত্তর দিয়ে এসেছি গার্ডেন রিচের মাটিতে দাঁড়িয়ে। শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মায়ের মূর্তি ভাঙলো, কেসও হয়নি, ব্যবস্থাও হয়নি। বাউড়িয়ায় নিরঞ্জন মিছিলে ঢিল ছুড়ল, রাজাবাজারে কালী পূজায় হামলা করলো, বেলডাঙ্গাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমানরা পাহারা দিয়েছে। আমার কথা নয়, বিধানসভায় মমতা ব্যানার্জির কথা। পঞ্চাশটা মন্দির ভেঙেছে। আইসি জামাল মন্দির সারাতে ব্যস্ত, দুশো দোকান লুট হয়েছে, পাঁচশো বাড়িতে হামলা করেছে। দশ দিন ধরে একশো তেষট্টি ধারা জারি করে সন্ত সমাজ, হিন্দু সমাজ, মানবাধিকার সংগঠন, বিরোধী দলনেতা সহ বিরোধীদের বেলডাঙ্গায় প্রবেশ করতে দেয়নি। টাকার লড়াই নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। এ লড়াই জিততেই হবে, আর মুখ বন্ধ করা যাবে না। আমি প্রভু প্রদীপ্তানন্দজি, প্রভু সর্বানন্দ অবধূতজি, প্রভু মহামণ্ডলেশ্বর জি, প্রভু সঞ্জয় শাস্ত্রীজি, ভাই সায়ন ঘোষ, হিন্দুত্ববাদী সংগঠনের শান্তনু সিনহা, দেবদত্ত মাঝি, শঙ্কর ঘোষ সহ একাধিক বিধায়ক, অর্জুন সিং, জিতেন তিওয়ারি, তাপস রায় তমোঘ্ন সহ রাষ্ট্রবাদী সনাতনী নেতৃবৃন্দ কেউ আজকে পতাকা নিয়ে আসেনি পার্টির, সবাই ধ্বজ নিয়ে এসেছে। গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে, আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব, বিহার নেব, ঝাড়খণ্ড নেব, উড়িষ্যা নেব, আসাম নেব, উত্তর পূর্বাঞ্চল নেব। আর আমরা ওই জিহাদিদের বলি তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি। বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ, হাসি মারাতে চল্লিশটা শব্দ দানব আছে ভারতের, দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না। হবে। একাত্তরে আমার জ্ঞান পড়েনি, জন্ম হয়েছিল, ইতিহাস পড়েছি, অতীত পড়েছি। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। তিরিশ লক্ষ শহীদ, চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু, সতেরো হাজার ভারতীয় আর্মি, তার মধ্যে তিন হাজার বিএসএফ এর জওয়ান।
আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজাকারের বাচ্চা? একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। মুখে বলছি না, ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই? আর আমরা উদার, আমরা শান্তিপ্রিয়, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্ম শ্রদ্ধা করি। স্বামী বিবেকানন্দ, প্রভু শ্রী চৈতন্য দেব, স্বামী প্রণবানন্দ মহারাজ, তারা আমাদের এইসব শিখিয়ে দিয়ে গেছেন। আমরা তিরানব্বই হাজারকে মুক্তি দিয়েছিলাম। আর একটা ষোলোই আগস্ট, ষোলোই ডিসেম্বর আসছে বিজয় দিবস। পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ। হিন্দুরা আর একটু চোয়াল শক্ত করে রাখুন, মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন। বিশা জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে। অবৈধ অবৈধ।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে ভিডিওটা দেখলেন বিজেপি নেতা, এই নেতার বড় হওয়ার স্বপ্ন জাগছে অনেক, এর স্বপ্ন ভরে দেওয়া লাগবে। একটু বেশি বাড়তেছে না? আপনি কোনো নেতাকর্মীর এমন বক্তব্য শুনছেন? বলেন আমারে, শুনছেন? ভারতের তো আরও অনেক নেতাকর্মীরা আছে, তারা তো কই এমন বক্তব্য তো দিচ্ছে না। দিচ্ছে, কিন্তু এর মতো ভাষা, এর মতো অ্যাটাক করে, এর মতো হিন্দু মুসলিমের যে দাঙ্গার যে ব্যাপারটা এ যেভাবে বলতেছে এইভাবে কেউ বলছে? হিন্দু হিন্দু এক হও এক হও স্লোগান দিয়ে দিয়ে এক হওয়ার লাগে, আমাদের তো ওরকম কিছু দেওয়ার লাগে না, আমরা এমনি এক, বোঝেন নাই? আপনারা দেখছেন উপদেষ্টার সাথে বৈঠক করছে আলেম সমাজ, বিভিন্ন ধর্মীয় পণ্ডিত। এইদিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার সন্তান সেখানে গিয়েছিল, তিনি বাবরি মসজিদ নিয়ে কথা বলছেন। বাবরি মসজিদ ভাঙার পরে যখন বাবরি মসজিদ ভাঙা নিয়ে আমি একটি সঙ্গীতও লিখছিলাম, মুসলমানদের ঐতিহ্য শুধু আমরা তো হিন্দুদের উপরে কোনো কিছুই করি না, আমাদের দেশে হিন্দুরা যতটা নিরাপদ, যতটা প্রাউড ফিল করে চলে, আমাদের দেশেও তো আমরা এরকমভাবে চলি না। নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারাই যেরকম সুযোগ সুবিধা পায় আমরা পাই না, বাস্তব কথা। আপনাদের দেশে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ হয় না? এখন থেকে আমাদের নিউজ করতে হবে যে ভারতে কি পরিমাণ সংখ্যালঘুদের উপর আক্রমণ, সবাই মিলে এই কাজটা আমাদের করতে হবে। ভারতে মুসলমানদের উপর আক্রমণ, ভারতে মুসলমানদের উপর, এই সমস্ত ভিডিও চিত্র আমাদের এখন বেশি বেশি প্রকাশ করা লাগবে। এটাই দেখতেছি, আমিও করবো ইনশাআল্লাহ। দাদাবাবুরা রেডি হন, বেশি হয়ে গেছে আপনাদের, আপনারা বেশি বার বাড়ছেন, এত বারবার ঠিক না, বুঝেন নাই? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। যে সমস্ত কর্মকাণ্ড তারা করতেছে তার তীব্র নিন্দা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। কাজ হবে না যতই ফাল পারুক। ভালো থাকবেন সবাই, সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।